মোর অনেক শীত করতে আছে, প্যান বইরে মুইতে দিছি তো বোঝা না এই লেগা। ওরে বাড়া আমি পড়ে গেলাম ভাই, আমি তোকে সাথে যাবো না, আমি চলে গেলাম। তুই হালার ফালা মোরে পাগল করলি, দিমু তোরে হালাই দিমু এককাল দিমু দিমু।
আয় মাউগুয়ার পো,
মুই mr beast এই হালার ফালা খালি বেশি কথা কয়।
ওরা জানে।
এইগুলো এখন মুই মোর কুত্তারে খাইতে দিমু। হালার ফালা তুই আসো কায়, মুই ফেলাইতে পারি না। হেই তো ভাই দেখো কুত্তগুলো কি করছে।
ওরে মাউগার পো, মোরা কুত্তা না।
ও ভাই আইস গো মোরা এই কুত্তার মধ্যে হুমু বলছে। জিমি আমার এইখানে কুত্তা এসেছে দেখো তো তুমি। ওরে মাউগর তুই মোরে ডাহুকায়, মোর ওই দেখলে ভয় হরে নয়।
জিমি, আমরা চলে এসেছি জিমি।
জিমি ওরা তোমাকে ডাকছে।
জিমিকে একেবারে আস্তা খেয়ে ফেলবো।
দৌড় বাল ওহিন্দে মুই চললে আইছি আহিনাই বরফের চূড়ায়, মোরা এখন উঠমু ওই মাথায়। মুই কি উঠতে পারমু? মোর তো লাগতে আছে ভয়। ওরে উষা ভাই আমি তো পড়ে যাচ্ছি ভাই। ওরে বাড়া আমি পড়ে গেলাম ভাই, আমি তোকে সাথে যাবো না, আমি চলে গেলাম। এ ভাই ও তো চলে গেল। ওরে লেরার মাথা ভয়তে এককালি মুইতেই দিছি মুই। আহারে বাড়া যাইতে আছি পড়। মুই এখন এই মোতা অবস্থায় উপরে উঠমু। ভাই মোর অনেক শীত করতে আছে, প্যান বইরে মুইতে দিছি তো বোঝা না এই লেগা। আর মোর অনেক ভয়ও হতে আছে, ও অনেক উঁচায় উঠছি তো দেখেন হিন্দু যদি মুই পড়ে যাই মোর ভিডিও করা এককালে শেষ। মুই পেরেছি, মুই মুতা অবস্থায় উঁচু উঠতে পেরেছি। মুই ওই জায়গা তুই এখন আইছি এই জায়গা আকাম মারাইতে। তো এই জায়গাটা হইতে আছে বহুত ভয়ঙ্কর একটা জায়গা। এখানে লেখা রয়েছে পাগল গো আসা নিষেধ, তাও আইছি। ও কি পাগল তাই না?
হ্যাঁ।
রাস্তা থেকে ও এখান থেকে এসেছে ভাই। তো হিন্দে মুই পড়লে মোর ভিডিও করা এককালে শেষ। জিমি তুমি অনেক পাগল, তুই হালার ফালা মোরে পাগল করলে দিমু তোরে হালাই দিমু এককাল দিমু দিমু। ভাই আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে আর কখনো বলবো না। গুড ভাই আমার এইখানে নামায় দাও, আমি তোমার সাথে আর যাবো না, তুমি আমাকে মারবে। ভাই আমি নেমে যাচ্ছি ভাই, আমি এখান থেকে হেঁটে হেঁটেই চলে যাব, তুমি থাকো তাহলে। কেমন লাগে আইতে যাইতে? হালার ফালা তোরে আর কোনদিন মুই ভিডিওতে যদি আনছি দেইস কেন তাইলে? ভাই না থাক ওরকম বলো না, আমি গাড়িতে আসছি ভাই, নাও তাহলে আমাকে গাড়িতে নাও। ওকে ভাই আমি ওখান থেকে বেঁচে ফিরেছি, এখন আমাকে পাঠাবে জিমি এই শার্কের এরিয়ায়।
আয় মাউগুয়ার পো।
ভাই আমার যে কি ভয় করছে, ও বাড়ানো আমার পাছা মাছা কামড়ে ধরে। ওরে বাড়া আমারে বাঁচা, আমি আগে উঠে যাই। ওরে মাউগার তুই এখনো ওঠো নাই, তোর দেবে এনে কাম ওর, তুই তত্তরি ওঠ। ভাই আমি উঠে চলে এসেছি, আমি আর এখানে থাকবো না, আমি এখনই উঠছি, দাঁড়া। মুই mr beast তো মুই লইছে দুইটার আকাশের হোগা মারাইতে, এরা লইবে মোর লগে। চলো এখন মোর আকাশ করতে যাবো ওই ঘন জঙ্গলে। ওরে বাড়া বাসা মোরে, মুই পড়ে গেলাম। ওরা আইছি নদীর ধারে আকাশের হোগা মারাই। ভাই জিমি আমার আকাশ করতে সেই মজা লাগছে ভাই, অনেক মজা পাচ্ছি। আহারে গেদুরা বৃষ্টি শুরু হয়ে গেছে।
জিমি, এখন আর আমাদের এখানে থাকা উচিত হবে না।
মোরা এখন যাইতে আছি সাপের পাহাড়ে।
হ বাতিজা হ।
তো মোরা এখন চলে আইছি। এর মধ্যে কি সাপে আগে? আমি অনেক গুড় গন্ধ পাইতে আছি, জন্মের গন্ধ হয় রে। এইখানে সাপের হাঁকতে পারে কিন্তু সসতে পারে না, এর লাগিয়েই তো এত গন্ধ, বোঝেন না? এমি তাহলে তুমি কয়টা বদনা তো দিয়ে যাইতে পারো এখানে। ঠিক আছে, মুই দেখ মুয়ানে বদনা দেওয়া যায় কিনা, বুঝছেন? এখন আপনারা কাজ করেন এক লগাইয়ে। জিমি জিমি, ওই দেখো ড্রাগন ড্রাগন।
গল্প মুই ড্রাগন না।
ওরে বলদের বাচ্চা, ও ড্রাগন। আইসি মোরা সাপ তেন ড্রাগন পামু কমবে? আরে আমি তো একটু পাগল বোঝোই তো। জিমি সাপটা হাঁক দিয়ে যাবে, ওকে ছেড়ে দিয়ে আসো। এই বদনার মধ্যে দেন, ওরে দিয়ে আসি, সোসাই দিয়ে আসি। মে দেবেন তাইলে হেলে দেন আপনি। তো মোরা আজগো রাইতে এহিনেই ঘুমামু। এই যে মগো লোক আর সব তো জানেনি এরা পাগল। তো মোর না অনেক ভয় হতে আছে, এহেন যদি সাপ কোপ থাহে।
হ বাতিজা হ।
ভাই কালকে সকালে আমি এখান থেকে চলে যাবো, আমি থাকবো না। তো মোরা আইজ হিন্দে চলে যাইতে আসি, যাওয়ার আগে চকলেট খাইয়ে যাই।